কৃষ্ণচন্দ্র রাজা প্রথম জগদ্ধাত্রী পুজো নিয়ে আসে আমাদের পশ্চিম বাংলায়, সেটি হচ্ছে শান্তিপুর হরিপুরের মধ্যে, সেইখানে কিন্তু দাঁড়িয়ে আছি। আর এইখানে কিন্তু অনেক ঘটনা ঘটে আছে। আজকে এমন একটি জায়গায় আমরা ঢুকে গেছি যেখানে কিন্তু একা একা কেউ আসতে পারে না, যে কারণে কিন্তু এখানকার যে গুসাইজি তিনাকে কিন্তু আমরা ধরেই নিয়ে এসেছি। দেখুন চারি সাইড দিয়ে ঝুড়ি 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 ঝুড়ি, এখানে রাতে কি দিনের বেলায়ও গোসাইজি কাউকে ঢুকতে বা প্রবেশ করতে দেন না। সেই জায়গায় কিন্তু আছি। এই জায়গাটা কিন্তু তৈরি করে গেছিলেন স্বয়ং কৃষ্ণচন্দ্র রাজা। দেখুন কোনো রকম কিছু চাল টাল নেই।
এখানে দুবার ছাদ দিতে গেছে, দুবারের একবারও ছাদ টেকেনি, ভেঙে পড়ে যায়, ছাদ দিয়ে যায়, ভেঙে পড়ে যায়। এখন
নমস্কার, আমি রবিন। প্রত্যেক দিনের মতন আজকেও একটু ভিডিও নিয়ে চলে এসেছি। শ্মশান নয়, শাসন। আজকের শাসন কথাটা কেন বললাম পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এমন একটি জায়গায়, এমন একটি অলৌকিক জায়গায় চলে এসেছি যেখানে পঞ্চনাগ স্বয়ং এখনো আছেন। সেখানটায় আপনাদের নিয়ে যাব। আর যেখানে শ্মশান থেকে শাসন কেন হয়েছে সব কথা বলবো। যেখানে জ্যান্ত কালীমাতা আছে এখনো, যেখানে আমাদের স্বয়ং কৃষ্ণচন্দ্র রাজা প্রথম প্রথম আপনার জগদ্ধাত্রী পুজো করে এই শান্তিপুরে, যেখানে একসঙ্গে 60 জন ব্রাহ্মণ মারা যায়। এখানেই কিন্তু একটি গ্রাম তৈরি করেন, সেটা হচ্ছে 108 ঘর ব্রাহ্মণ নিয়ে এসে সেটা কৃষ্ণচন্দ্র রাজা নিয়ে এসেছিলেন। সেইখানে কিন্তু যেখানে আপনার স্বয়ং জগদ্ধাত্রী পুজোর ঘট নিয়ে গিয়ে কৃষ্ণনগরে পুজো করেন। তারপরে কিন্তু পশ্চিমবাংলায় সব জায়গায় ছড়িয়ে যায় জগদ্ধাত্রী পুজো। প্রথম যেখানে জগদ্ধাত্রী পুজো করেছিল সেইখানে কিন্তু আজকে আমরা পৌঁছে গেছি। সেটা আর কোথাও নয়, আমাদের নদিয়ার শান্তিপুর হরিপুরের। পুরো কাহিনীটা শুনতে থাকুন, আপনার খুব ভালো লাগবে। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকি।
108 ঘর ব্রাহ্মণ ছিল।
আচ্ছা,
108 ঘর ব্রাহ্মণ বসবাস করতো। এখানে খুব জাঁকজমক ছিল। তারপর হঠাৎ করে একদিন
বলছেন হঠাৎ করে একদিন কেমন একটা রোগ চলে আসে, যে রোগে আতঙ্ক ছড়িয়ে যায়, যে রোগটা বলে মড়ক লাগা। মানে মড়ক লাগা মানে কি? মানে আপনার গ্রামকে গ্রাম ধ্বংস করে দেবে। তা এমন একটা রোগ লেগে যায়। শুধুমাত্র এখানে তো পুরো জঙ্গল ছিল, ব্রাহ্মণরাই বাস করতেন, এই কথাই বলছেন গুরুজি। বাস করতেন শুধু ব্রাহ্মণরাই, আর আশেপাশে অনেক দূর দূরত্বতে লোকজন ছিল। এরপরে আপনার কিভাবে আপনার হয়ে গেল ব্রহ্ম শাসন বলছেন, ব্রহ্ম শাসন থেকে শ্মশানে পরিণত হলো। তো চলেন এবার আমি ভিতরের দিকে যাব, যেতে যেতে আপনাদেরকে কাহিনীটা বলছি। এরপরে আপনার 60-50 জন প্রথমে তো 10 জন 20 জন করতে করতে 50-60 জন মারা যায়। আস্তে আস্তে এইভাবে ব্রাহ্মণরা যদি মারা যায় তাহলে 108 ঘর ব্রাহ্মণ নিয়ে এসেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র, তার থেকে এতগুলো মারা গেল। তারপরে সব ব্রাহ্মণরা ভয় পেয়ে গেল যে আমরাও তো মরে যাব। তারপরে ওরা এই জায়গাটা ছেড়ে পালিয়ে যায়। এইবার যে 60 ঘর ব্রাহ্মণ মারা গিয়েছে তাদের তো দাহ করতে হবে। সেখানে তৈরি হয়েছিল একটি শ্মশান। একটি শ্মশানে তো হয় না, পরপর লাইন দিয়ে অনেক কটা মানে চিতা তৈরি হয়ে গেছিল। সেই চিতায় তাদেরকে দাহ করা হয়েছিল। তারপর থেকেই জায়গাটার নাম হয়ে গেছে শ্মশান। কিন্তু জায়গাটা অরিজিনাল ছিল নাম ব্রহ্ম শাসন। এখানে ওনারাই ব্রাহ্মণরাই শাসন করতো এই জায়গাটা। এই জায়গাটা ওনারাই বসবাস করতেন। একটি গ্রাম তৈরি করে ফেলেছিলেন যাকে বলে। এইবার এখানে আসা যাক। আপনারা যে জায়গাটা দেখছেন এই জায়গাটার গল্প পুরোহিত বা এখানে যে গোসাইজি আছে আমার সঙ্গে, ইনার সঙ্গে আর একবার আমি এখানে প্রবেশ করব। সেই টাইমে আপনাদেরকে পুরো ঘটনাটা নিচের মুখে বা গোসাইজি কি বলছেন পুরো ঘটনাটা শুনিয়ে দেবো। এই যে পঞ্চনাগ বেদি দেখছেন, এইখানে শুনেছি এই যে একটা অশ্বত্থ গাছ আছে, কামরাঙা গাছে, তাকে কিন্তু জড়িয়ে পিছিয়ে রেখেছে। আর সাইড দিয়ে প্রচণ্ড পরিমাণে ঝুড়ি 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 নেমে আছে। সেগুলো তো আপনাদেরকে কাহিনী বলবো। তার আগে আপনাদেরকে একটি জায়গায় নিয়ে যাব, সেখানে কিন্তু একদম জ্যান্ত কালী, যাকে বলে জ্যান্ত কালী, জীবিত কালী, মানে কি বলবো, সেইখানে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। সেই মা কালীর স্থানে কিন্তু উপরে কোনো চাল ছাদ কোনো রকম ছাউনি রাখা যায় না, মানে রাখলেই ধ্বংস হয়ে যায়, ভেঙে চুরে ফেলে দেয়, না হলে কোনো একটা বিপদ ঘটিয়ে দেয়। সেই মায়ের কাছে কিন্তু নিয়ে যাবো, সাইডে আছে। তার আগে আপনাদেরকে এইগুলো দেখিয়ে নিই। এইগুলো এখানে কিন্তু আমি আবার একবার প্রবেশ করব, প্রবেশ করে আপনাদেরকে পুরো এই ঘটনাটা বলবো। এইখানে কিন্তু অরিজিনাল যে পঞ্চনাগ, এখানে কিন্তু কেউ সহজে ঢুকতে পারে না। আমরাও সাহায্য নিয়েছিলাম এই গোসাইজির। যাই হোক, গোসাইজি আমাদেরকে প্রথমে তো কোনো রকম ভিডিও করতে দেবে না বা এখানে ঢুকতেও দেবে না, বলছিলেন যে এখানে যাওয়া যাবে না, এখানে তোমরা যেতে পারবে না, এখানে কিন্তু জ্যান্ত নাগমাতা বাস করে। তো আমরা সাহস করে আর গোসাইজির সঙ্গে সহযোগিতায় এখানটা প্রবেশ করেছিলাম। প্রবেশ করে ভিডিও করছিলাম খুব সাবধানে, খুব ভয়ে ভয়ে। এখানে বলছে একসঙ্গে 5 জন। এই যে স্তূপটা, এগুলো কিন্তু মানে পুরো বাড়ি আর কি, সেই রাজার আমলে সেই যে ঘর বাড়িগুলো ব্রহ্ম শাসনের সময় যে ব্রাহ্মণরা বাস করতেন, সেই বাড়ির স্তূপগুলো কিন্তু এখনো ভেঙে চুরে দেখতে পাচ্ছেন, বিল্ডিংটা ভেঙে চুরে পড়ে আছে, সেগুলো রাজার আমলেই ছিল। এইসব কথা যাক, এবার আপনাদেরকে নিয়ে যাওয়া যাক সেই কালী মন্দিরের দিকে। তারপর আমি এখানে এসে পুরো কাহিনীটা আবার এখানকার কাহিনী আবার বলছি। আর এই যে গাছটা দেখছেন, এই গাছেরও কিন্তু বিশাল কাহিনী। যে দেখছেন বাঁধা রয়েছে ইট পাটকেল সরকিগুলো, যে মানত করে গিয়েছে। শুনেছি যে এইখানে এসে যে মানত করেছে, যে দিদিরা মায়েরা মানত করেছে, তাদের আশা কিন্তু এক বছরের মধ্যে ফলাফল পেয়ে গেছেন। তো গোসাইজি নিজের মুখে এই কথাটা কিন্তু আমাকে বলেছেন, তার প্রমাণ দেখুন। গোসাইজি বলছেন, আজ পর্যন্ত কেউ এখান থেকে খালি হাতে ফিরে যাননি, নাগমাতা তাকে খালি হাতে ফেরাননি। তো কাহিনীটা অনেক বড় হয়ে গেছে, যেখানে অনেক কিছু ইতিহাস হয়ে আছে কৃষ্ণচন্দ্র রাজার। আপনাদেরকে অনেক রকম ঘটনা এর আগেও বলেছি, আবারও বলছি, পরবর্তীতে আরও যেগুলো ঘটনা পাবো সব আপনাদেরকে তুলে ধরবো। জায়গাটা কিন্তু এসছি আজকে শান্তিপুর হরিপুর, সেইখানে আমরা দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু আমি খুব ভয়ে ভয়ে ভিডিও করেছি, এত জায়গায় ভিডিও করেছি, শ্মশানে, কবরস্থানে, সব জায়গায়, কিন্তু এইখানে যে ভয় লেগেছে, এত ভয় আমি কোথাও পাইনি। যাই হোক, কোনো নাগমাতার বা নাগ দেবদেবীর কিন্তু আমি এখানে দর্শন পাইনি, তবু আমার কিন্তু খুব ভয় লেগেছে, খুব ভয়ে ভয়ে আমি ভিডিও করেছি। এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন সেই মায়ের স্থানে, দেখা যাক মায়ের স্থানে গিয়ে কি কাহিনী আছে সেখানে অবশ্যই গোসাইজি আমাকে বলবেন। চলুন। দেখুন, ঠাকুর ভগবান মা কালী অনেক প্রকারের দেখেছি, আজকে যেখানে দাঁড়িয়ে আছি ইনিও কিন্তু মা কালীরই একটি রূপ বা মা কালী, যার নাম হচ্ছে বাঁশতলা মা কালী, বাঁশতলা কালী। তো এটা বাঁশতলা কালী কেন নাম হয়েছে?
বাঁশতলা মা বলা হয়। এখানে অনেক বাঁশের ঝাড়, এখানে তো অরণ্য জঙ্গল ছিল, এখন একটু পয় পরিষ্কার হয়েছে, আম গাছ টাছ লাগিয়েছে মানুষে, কিন্তু এখানে অনেক বাঁশের ঝাড় ছিল, অনেক জঙ্গল ছিল, লোকজন আসতে চেত না, কিন্তু এখন তো রাত দিন 24 ঘন্টা পূজা হয় এখানে।
আচ্ছা, তো মায়ের এখানে কোনো উপরটা একদম খালি, কোনো মানে উপরে কোনো রকম কিছু চাল টাল নেই?
এখানে দুবার ছাদ দিতে গেছে, দুবারের একবারও ছাদ টেকেনি, ভেঙে পড়ে যায়, ছাদ দিয়ে যায়, ভেঙে পড়ে যায়। এখন এই যে দেখো এখানে অনেক ইট টিট আছে, অনেক কিছু সরঞ্জাম ছিল, কিন্তু এখন নেই। ওসব আর ছাদ দেওয়া কমিটির থেকেও বন্ধ, গ্রামবাসীর থেকেও সব বন্ধ করে দিয়েছে। ওখানে উনি মা এমনি আদেশে যে আমি কোনো ছাদের নিচে আমি 8টা জায়গা থাকবো না।
আচ্ছা আচ্ছা, মা কিন্তু এতই জাগ্রত, মা নিজে আদেশ করেছে যে আমি কোনো রকম আমার উপরে কিছু দেওয়া থাকবে না, আমি খোলামেলায় জায়গায় থাকবো। এত জাগ্রত এই মা। দেখুন দুই দুইবার ছাদ দিতে গিয়েছে, গোসাইজির মুখ থেকে শুনলেন। আর তার একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই মায়ের সামনে কিন্তু এখনো বলি দেওয়া হয় প্রত্যেক বছর, বা যে যখন মানত করে থাকে। দেখুন সেই খড়গটা কিন্তু এখানে খাড়া আছে, দেখতে পাচ্ছেন চকচক করছে এখনো পর্যন্ত। বুঝতে পারছেন যে এখানে বলি দেওয়া হয়েছে কিছুদিন আগেও। এখানে কিন্তু ওই যে পাঁঠা যে বলি আমরা, পাঁঠা বলি, পাঁঠা বলি কিন্তু এখনো দেওয়াটা চালু আছে। আর কৃষ্ণচন্দ্র আমল থেকেই কিন্তু এটা হয়ে আসছে। কাহিনীটা অনেক বড় হয়ে যাবে আজকের ভিডিওটা। চলুন আরও কিন্তু ভিতরে গিয়ে আর একটা কাহিনী আপনাদেরকে বলছি। আজকে এমন একটি জায়গায় আমরা ঢুকে গেছি যেখানে কিন্তু একা একা কেউ আসতে পারে না, যে কারণে কিন্তু এখানকার যে গুসাইজি তিনাকে কিন্তু আমরা ধরেই নিয়ে এসেছি, ঠিক আছে। বলছে গুসাইজি বলছে এখানে পাঁচজন একা আসতেও ভয় পায়, সেইখানে কিন্তু চলে এসেছি আজকে আমরা। দেখুন জায়গাটার নাম হচ্ছে পঞ্চনাগ, যে জায়গাটার নাম হচ্ছে পঞ্চনাগ। এখানে কিন্তু পঞ্চনাগ বেদি, পঞ্চনাগ বেদি, তার সামনে কিন্তু একটা শঙ্খ আছে, দেখুন বেশ সুন্দর। আর এই গাছে কিন্তু দেখেছেন কত সুন্দর ইট, টুকরো টুকরো ইট বাঁধা আছে। একটি অশ্বত্থ গাছ সঙ্গে কামরাঙা গাছ কিন্তু তাকে জড়িয়ে রেখে দিয়েছে। আর এই দেখুন চারি সাইড দিয়ে ঝুড়ি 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 ঝুড়ি। এখানে রাতে কি দিনের বেলায়ও গোসাইজি কাউকে ঢুকতে বা প্রবেশ করতে দেন না। সেই জায়গায় কিন্তু আছি। এই জায়গাটা কিন্তু তৈরি করে গেছিলেন স্বয়ং কৃষ্ণচন্দ্র রাজা। দেখুন তার এখনো অস্তিত্ব কিন্তু দেখা যাচ্ছে, কিছু আগেকার সেই ইটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, যে এখানে নিশ্চয়ই কোনো বিল্ডিং ছিল কৃষ্ণচন্দ্র রাজার। আর যেখানে দাঁড়িয়ে আছি তার সাইডে কিন্তু সুরধনী নদী, সুরধনী নদীর সাইডে কিন্তু গঙ্গাটা ছিল। গঙ্গাটা কিন্তু এখান থেকে 5-6 কিলোমিটার দূরে এখন চলে গিয়েছে। জানেন তো গঙ্গা নদী আস্তে আস্তে সরে যায়, তিনিও কিন্তু সরে গিয়েছে। আর সুরধনী নদীর কিছুটা খাল টাইপের হয়ে আছে, জল নেই, বর্ষাকালেও জল নেই আমরা দেখতে পাচ্ছি, হয়তো অতিরিক্ত বর্ষা হলে জল দেখা যাবে। আর এই জায়গাটায় বলছে গুসাইজি বলছে কখনো কেউ একা একা আসে না, বা গুসাইজিও আসতে যে দেখুন ভগবান বলতে কিন্তু এখনো দুটো জিনিস, এখনো কিন্তু দুটো ভগবান আমাদের পৃথিবীতে জলজ্যান্ত আছে। দুটো জিনিস আপনারা জানেন কে কে আছে। এখনো পর্যন্ত হনুমানজি আর নাগমাতা কিন্তু এখনো আমাদের আছে জীবিত। ভগবান বলতে কিন্তু এখনো আছে দুইজন। তো গোসাইজির মুখ থেকে শুনবো এখানে কেউ আসতে পারে না কেন? গোসাইজি একটু বলবেন কেন আসতে পারে না কেউ এখানে?
ভাই, এখানে তো পঞ্চনাগের বেদি, তো এখানে পঞ্চনাগ সময় তো থাকে মাস, আর ওনাদের তো সবাই একটু ভয় করেই। আর তাছাড়া এখানে ওই যে ব্রহ্ম শাসন নাম, এই ব্রহ্ম শাসনের কারণের জন্যই আরো বেশি ভয়। যেহেতু এক রাত্রি 50-60 জন লোক দেহ রাখা মানে কি ভয়ঙ্কর ব্যাপার।
50-60 জন দেহ রেখেছিল না? এটা কোন টাইম? এটা
এটা এই আজ থেকে 400 বছর আগের কথা।
মানে কারা দেহ রেখেছিল এটা?
এখানে যারা ব্রাহ্মণরা যারা ছিলেন, যারা শাসন এখানে করত, 108 ঘর ব্রাহ্মণ ছিল।
ওই যে বললেন যে 108 ঘর ব্রাহ্মণ কৃষ্ণচন্দ্র রাজা নিয়ে এসে এখানে গ্রাম তৈরি করেছিলেন, তাই না?
হ্যাঁ, গ্রাম তৈরি করেছে 100, হ্যাঁ, প্রায় 50-60 জন একসঙ্গেই একবারেই মানে মারা যায়।
তারাই মানে 100 মানে 50 জন একসঙ্গে চলে গিয়েছিল। আচ্ছা আচ্ছা।
মারা যাওয়ার পর তারপরে এখানে সব ভয়ভীতি পাইয়ে এখান থেকে যে কয়জন ছিল চলে গেছিলো, তাদের কোনো আর এখন অস্তিত্ব নেই। এখন হয়তো একজন আছে অস্তিত্বর ভিতরে, তাও উনি কোনো বছর আসে পুজোয়, কোনো বছর আসে না।
এখানে কি ডেলি পুজো টুজো দেওয়া হয়?
এখানে সবসময় এখানে লোক আসে না, কিন্তু ওই মায়ের ওখানে সবসময় জন্যই লোক আসে, এখানে লোক ঢোকে না।
আচ্ছা আচ্ছা। এখানে ঢুকতে পারে না, মায়ের ভয়তে ঢুকতে পারে না কেউ।
না, এখানে ওই পুজো দিনের বেলায় যদি মায়েরা আসে, কেউ পুজো দেয়, দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
কোনো
যে কারণেই কিন্তু আমি এখানে ঢুকতে গোসাইজিকে সাহায্য নিয়েছি। তো আপনারা ভাবেন, আপনারা বলেন যে অনেক কিছু অনেক রকম কমেন্ট করে থাকেন, দেখুন সেই জায়গাটায় আজকে পৌঁছেছি। তো আপনাদের সঙ্গে চ্যালেঞ্জ থাকলো, কেউ যদি এখানে ঠিকানা বলে দিচ্ছি, শান্তিপুর হরিতলা বাঁশতলা মায়ের ঠিক জগদ্ধাত্রী মন্দির যেখানে আছে আপনার।
জগদ্ধাত্রী মায়ের মন্দিরের কথা বল।
আর তার আগে বলে রাখছি, এই জগদ্ধাত্রী মন্দিরটা আপনাদের দেখাবো। এই জগদ্ধাত্রী কিন্তু কৃষ্ণচন্দ্র রাজা প্রথম পশ্চিম বাংলায় উনি প্রথম পুজো করেছিলেন, সেটা হচ্ছে শান্তিপুর হরিতলায়। আর সেই কারণেই কিন্তু এরপর থেকে কিন্তু কৃষ্ণনগর, চন্দননগর সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে যায় জগদ্ধাত্রী পুজোর। আর এখানেই কিন্তু প্রথম জগদ্ধাত্রী পুজোর ঘট পুজো হয়, সেই ঘটটা নিয়ে গিয়েই কিন্তু কৃষ্ণনগর পুজো হয়। তারপর থেকে সব জায়গায় জগদ্ধাত্রী পুজো চালু হয়। সেইখানেই কিন্তু আজকে আমরা দাঁড়িয়ে আছি, দেখাবো কোথায় কৃষ্ণচন্দ্র রাজা প্রথম জগদ্ধাত্রী পুজো করেছিলেন। শান্তিপুর হরিপুর যে জগদ্ধাত্রী মাতা, প্রথম জগদ্ধাত্রী মাতা যিনি নিয়ে এসেছিলেন তিনি হচ্ছে আর কেউ নয়, আমাদের রাজা কৃষ্ণচন্দ্র। কৃষ্ণচন্দ্র রাজা প্রথম জগদ্ধাত্রী পুজো নিয়ে আসে আমাদের পশ্চিম বাংলায়, সেটি হচ্ছে শান্তিপুর হরিপুরের মধ্যে। সেইখানে কিন্তু দাঁড়িয়ে আছি। আর এইখানে কিন্তু অনেক ঘটনা ঘটে আছে। বুঝতে পারছেন, ভিডিও করতে করতে না অন্ধকার হয়ে গেছে বা সন্ধ্যা হয়ে গেছে, রাত হতে চলেছে। তো আজকের ভিডিওটা কেমন ছিল আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। আজকে গুসাইজির সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ আমি বাই।